নৌকার প্রতীক মার্কার নির্বাচন করার দায়ে আজকে আমি শত্রু হয়ে গেছি।
এসে কোবালো, কোবাইয়ে টাকাগুলো নিয়ে গেল।
সামাজিকভাবে হোক যেভাবে হোক এর একটা ফয়সালা চাই।
আওয়ামী লীগের বিদ্রোহীদের বিরুদ্ধে আমি নির্বাচন করেছিলাম। নৌকার প্রতীক মার্কার নির্বাচন করার দায়ে আজকে আমি শত্রু হয়ে গেছি। আঘাত করে আমার দুটো পা ভেঙে দিয়েছে। আমি আজকে পঙ্গু হয়ে ঘরে বসে রয়েছি। এতে ভবিষ্যতে আমার ছেলে মেয়েদের কোনো জীবনের নিরাপত্তা নেই।
ওই উতো দিয়ে আমার ওরম জুলুম টুলুম করে আমার বাড়ি এবার এসে আমার হাঁস মুরগি পর্যন্ত নিয়ে গেছে। ঘরে সিটকালি দিয়ে হাঁস মুরগি আসলে তা নিয়ে গেছে, মানুষ ঘরেতে বাড়াতে পারে না, এমন অবস্থা করেছে।
এই যে কয়জন মারছে আমার আব্বা দেখছে, সেই কয়জন লোকের নামে আসামি এবং কামরান শিকদারের নামে আমরা আসামি করে মামলা করতে চাই।
তাদেরও যে কোনো সময় যে হুমকি দিচ্ছে তাকে যে কোনো সময় তাদের প্রতি আঘাত করতে পারে। মুক্তিযোদ্ধা সেনা অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ আকবর হোসেন।
সোহাগ শেখ আকবর মিলিটারির ছেলে। আমার আব্বু একজন বীর মুক্তিযোদ্ধা। আমার আব্বু কালীগঞ্জ বাজারে যায়, বাজারে গেলে পেরা কিছু লোকজনে ধরে আমার আব্বারে মারে এবং সাথে নীলু ভাইয়ের সাথে মারে। মারার পরে ওই ওরা ষড়যন্ত্র করে ষড়যন্ত্র করে একজন লোকরে নিয়ে যায় ফরিদি বানায় কেস করে। কেস যারা আমার বাবারে মারছে তাদের নামে কেস করে নেই, অন্য লোকের নামে কেস করছে। এবং আমরা হাসপাতালে থাকা অবস্থায় এসে দেখি কেস মামলা হয়ে গেছে এবং আমরা হাসপাতালে থাকা অবস্থায় এবং চিকিৎসা এখনো আমার বাবা হচ্ছে পঙ্গু হয়ে রয়েছে। কিন্তু আমরা শুনছি কি যে মামলা নাকি এফিডেভিট দিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো বিচার পেলাম না, কোনো কিছু পেলাম না, বিচারও পেলাম না, কোনো কিছু পেলাম না। শুধু শুধু আমার বাবারে মারলো, আবার কেসও নাকি মিটে গেছে। এর জন্য আমি একটা বিচার চাই। আমি বাড়ি আসছি, বাড়ি আসলি পরে আমার বিভিন্ন জায়গার লোকে হুমকি দিয়েছে যে তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, না হলে পরে তোমারে মার্ডার মামলায় ঢুকাই দিবানি। তাই বলে আবার সেই সেই হাটের মারামারিতেই, হাটে নাকি হাটের সেই মারামারিতেই আমাকে আর কি আসামি করা হয়েছে। কিন্তু আমি তো ছিলাম ঢাকা, আমি আমার ভাই আমরা ছিলাম ঢাকা, আমাদেরকে আসামি করা হয়েছে। তাদের মাথা তারা কাটে নিয়ে যে আসামি করছে, এরকমের প্রতিনিয়তই করতেছে। এবং আমার ভাইয়ের বাড়িও বোম রাখছিল। এবং যেদিন আমার বাবাকে মারে সেদিনকে নড়াইল জেলা প্রশাসন ছিল, নড়াইল জেলার প্রশাসন ছিল, ডিবি ছিল, তাদের সামনেই মারা মারছে। এবং তারা জানে যে হাটে মারামারি হয়েছিল না কি হয়েছিল। এবং আমার আব্বার কাছে টাকা ছিল দুই লক্ষ, আমার আব্বার কাছে টাকা ছিল দুই লক্ষ, মাইরে তারা কাড়ে নিয়ে যায়। এর কোনো বিচার হয় নাই। এর বিচার, সঠিক বিচারটা আমি চাই।
টাকা নিয়ে চলে আসলো ওরা, চারে নিয়ে নড়াল হাসপাতালে যাওয়ালো, নড়াল হাসপাতালে যে মামলা উঠে ফেলবি না হলে পরে এইভাবে তোর সাথে দিয়ে দেবো, এগুলো করিস। তারিখ সাদ্দাম, ইসরাফিল, মিরাজ, এরা বলছে যে এই মামলা যদি না তুলিস তোরে ওই সাথে তোরেও শেষ করে দিয়ে দেবো এইভাবে।
সেখানে তো আমি সেভাবে জড়িত ছিলাম না। আমি ওই মামলার আসামি, কিন্তু মিথ্যা মিথ্যা আসামি, ঠিক আছে, সত্য না। মোহাম্মদ সাদ্দাম হোসেন। এখন আমি বললেই তো হচ্ছে না, সে বললেও হচ্ছে না, হবে? মামলায় এজাহারেই আছে যে কে কাকে মারছে, কিটা মারছে, এ তো আছেই।
মামলা তো মিটে গেছে,
না, মামলা এখনো মেটে নাই, মেটার কথা আর কি,
বাদী মামলা উঠে ফেলছে না?
উঠানোর কথা, মানে এখনো পুরোপুরিভাবে কোর্টে উঠে নাই।
ও, আপনারা নাকি তারা ভয়ভীতি দিচ্ছেন?
নো নো নো, এটা কখনোই না, না, এটা এটা মিথ্যা কথা।